বন্ধুরা, ডিসপ্লে বন্ধ থাকবে, মানে কোনো ডিসপ্লে আলো দেখাবে না। আপনি লক করে দিচ্ছেন, ভিডিও চালু করে দিচ্ছেন, কেউ টের পাবে না যে এটা ভিডিও রেকর্ড করতেছেন। প্রথমে আপনি প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে যেহেতু আমারটা এমবি নাই, এমবি ওয়াইফাই কানেক্ট নাই, একটু দূরে আছি তো ওই জন্য। আপনি লিখবেন যে এখানে অফ স্ক্রিন video recorder, ওই জায়গায় লিখবেন প্লে স্টোরে, এই যে অফ স্ক্রিন video recoder লিখলে মনে করুন ওই প্লে স্টোরটা আপনি ডাউনলোড করবেন। করার পরে এই যে screen off screen video recorder, মানে স্ক্রিন আপনি যে উপরে যে ইয়েটা আছে, আলোটা আছে, এটা অফ করলেন, ডিসপ্লে আলো অফ করলে ভিডিও রেকর্ড হবে। আপনি এখানে ক্লিক করবেন, করার পর এখানে ক্লিক করবেন, অনলি টাইম ক্লিক করবেন। করার পরে এখন আপনি সামান ক্যামেরা দেবেন না পেছন ক্যামেরা দেবেন। যদি পেছন ক্যামেরা দেন এই যে ব্যাক ক্যামেরা, আর সামান ক্যামেরা যদি দেন সামান ক্যামেরা, সামনে যে ক্যামেরাটা এটা চালু হবে। তো এখানে ক্লিক করলে রেকর্ড চালু হবে। তা আমি করতেছি না, আপনাদের দেখানোর জন্য এটা ইয়া করলাম। করার পরে যদি সামনেরটা দেন, সামনেরটা দিয়ে স্টার্ট করে দিলেন, পরে আপনি পাওয়ার বাটন অফ করে ডিসপ্লে আলো নিবেলেন, তাও আপনার ভিডিও চালু হবে।